আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিনে মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। অর্থ সম্পদ ব্যাংক ব্যালেন্সের মিশে করো বড়াই, আজ মরিলে কাল দুই দিনে মিশে ভবের লড়াই রে, মিশে ভবের লড়াই। নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, ওরে নাম খ্যাতি সম্পদের পাহাড় যাবে না সঙ্গে তোমার, থাকবে পড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া, আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। দেহ সেরে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পর হিসাব সবই সঙ্গ ভবপুরে রে, সঙ্গ ভবপুরে। দেহ সেরে প্রাণ পাখিটা গেলে রে মনুরে, আপন পর হিসাব সবই সঙ্গ ভবপুরে রে, সঙ্গ ভবপুরে। কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাপন, ওরে কাঁদবে দুদিন সুজন স্বজন তোমাকে দিয়ে দাপন, যাবে ভুলিয়া।
আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। হালাল হারাম বাসনা মন পাইয়া বাহাদুরি, লোভ লালসায় মত্ত সদাই লইয়া জমিদারি রে, লইয়া জমিদারি। চিরদিন না তাহা রবে, ধর্ম কর্মের হিসাব হবে। ওরে চিরদিন না তাহা রবে, ধর্ম কর্মের হিসাব হবে। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। আজরাইলে খায় না ঘুষ, শোনো রে ও মানুষ। কি হবে কালো টাকার পাহাড় গড়িয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া। আইসো খালি যাইবা খালি, তিন টুকরা কাপড় লইয়া।